আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে যারা আমার সাথে এই লাইভ প্রোগ্রামে শরিক আছেন, আমাকে শুনছেন ও দেখছেন, দেশ ও প্রবাস থেকে সকল ভাই ও বোনদেরকে আমি স্বাগত জানাচ্ছি আমাদের এই লাইভ প্রোগ্রামে। আজকের বাংলাদেশের চলমান উদ্ভূত পরিস্থিতি নিয়েই মূলত আমার এই লাইভ বক্তব্য। প্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন যে বর্তমানে বাংলাদেশ একটি ভয়াবহ ক্রান্তিকাল অতিক্রম করছে। বন্যার পানিতে প্লাবিত দেশের বিস্তীর্ণ অঞ্চল, ভারত থেকে ধেয়ে আসা বানের পানি ভাসিয়ে নিয়ে গেছে বহু জনপদ, বহু মানুষ এবং বহু মানুষের স্বপ্ন। দেশের বৃহত্তর নোয়াখালী অঞ্চল এবং সে নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা সহ বিস্তীর্ণ অঞ্চলের ভেসে যাওয়ার সংবাদ আমরা সকলেই জানি। ইতিমধ্যে গত একদিন বা দুদিনে এই বানের পানি বা বন্যার করাল গ্রাস আরো বহু বিস্তীর্ণ অঞ্চল পর্যন্ত ছড়িয়ে গেছে। চট্টগ্রামেরও বেশ কিছু অঞ্চল এবং বৃহত্তর সিলেটের বেশ কিছু অঞ্চল নতুন নতুন ভাবে প্লাবিত হচ্ছে। এহেন পরিস্থিতিতে দেশের সকল পেশা ও শ্রেণীর মানুষ ধর্ম ও বর্ণ নির্বিশেষে সকলেই এখন বানভাসী এই মানুষের সাহায্যার্থে এগিয়ে আসছেন। আজকে আমরা রাজধানী ঢাকায় যে অভূতপূর্ব দৃশ্য আমরা দেখেছি, যে সকল শ্রেণীর মানুষ, তরুণ এবং শিশুরা পর্যন্ত তারা মানুষের সাহায্যার্থে যার যার সামর্থ্য নিয়ে তারা কাজে নেমে পড়েছেন। সম্ভবত আজকে বাংলাদেশের প্রতিটি মসজিদে জুমার পরে বা জুমার জুমার খুতবায়, জুমার আলোচনায় ইমাম ও খতিব সাহেবগণ এ বিষয়ে আলোচনা করেছেন এবং জুমার পরে প্রায় সকল মসজিদের সকল মুসল্লিগণ বানভাসী মানুষের সাহায্যার্থে তারা তাদের অর্থ সংগ্রহ করার যে আহ্বান ছিল সেই আহ্বানে তারা সাড়া দিয়েছেন। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় চলছে বিভিন্ন প্রকার ত্রাণ কার্যক্রম, নগদ অর্থ থেকে বিভিন্ন বিষয়ের বিভিন্ন প্রয়োজনীয় এই বস্তু এবং সামগ্রীর যে কালেকশন বা সংগ্রহকরণ অভিযান চলছে। আমরা যারা এই কার্যক্রম পরিচালনা করছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং এহেন কার্যক্রম, এই জাতীয় কার্যক্রম পরিচালনা করার জন্য আরো সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রিয় দেশবাসী, এই পরিস্থিতিতে আমরাও আমাদের ক্ষুদ্র সামর্থ্য নিয়ে আমরা বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ গ্রহণ করেছি। গতকালকেই আমাদের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ছাত্র মজলিসের একটি অগ্রবর্তী দল বন্যা কবলিত ফেনীতে তারা গিয়ে পৌঁছেছে এবং ইতিমধ্যে তারা সেখানে তাদের ত্রাণ কার্যক্রমের যে প্রাথমিক পরিকল্পনা তারা আমাদেরকে প্রেরণ করেছে এবং সেই পরিকল্পনা অনুযায়ী তারা সেখানে কার্যক্রম শুরু করেছে। এখন আমরা আমাদের সামর্থ্যের আলোকে নানামুখী ত্রাণ কার্যক্রমের প্রয়োজন থাকলেও আমরা যে বিষয়টিকে এই মুহূর্তে আমাদের জন্য আমরা সাব্যস্ত করেছি, বাছাই করেছি, যেই সব সেবাটি আমরা এখন বানভাসী মানুষকে দিতে পারছি বা দেওয়া শুরু করেছি, সেটি হলো আমরা একটি আপাতত একটি নোঙরখানা খুলেছি এবং সেখানে রান্না করা খাবার প্রস্তুত হচ্ছে এবং সেই খাবারগুলো বিভিন্ন দুর্যোগ শিবিরে আশ্রয় গ্রহণকারী মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। এই কার্যক্রমটি আমরা ইতিমধ্যে শুরু করেছি। দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেকেই শুকনো খাবার নিয়ে যাচ্ছেন বা তাদের কাছে শুকনো খাবার পৌঁছানো হচ্ছে, কিন্তু শুকনো খাবার বানভাসী মানুষের প্রাথমিক প্রয়োজনটুকু পূরণ করলেও আসলে তাদের আরো প্রয়োজন থেকে যাচ্ছে। সেই প্রয়োজন পূরণ করানোর্থেই আমাদের এই উদ্যোগ। আমরা আশা করছি যে ইনশাল্লাহ আমাদের এই তৎপরতা চলমান থাকবে বেশ কিছুদিন, যতদিন নাগাদ না এই বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এ পর্যায়ে আপনাদের সকলের কাছে আমাদের এই তৎপরতার সফলতার জন্য আমরা যেন সফল কামভাবে সফলভাবে আমাদের এই তৎপরতাটুকু পরিচালনা করতে পারি, সেজন্য আপনাদের সকলের কাছে দোয়া কামনা করছি এবং সেই সাথে সহযোগিতাও কামনা করছি। ইতিমধ্যে অনেক বিত্তশালী ভাই ও বোনেরা আমাদের ত্রাণ ফান্ডে তারা অর্থ দিয়ে অংশগ্রহণ করেছেন। তবে আমাদের কার্যক্রম আমরা ধীরে ধীরে আরো বৃদ্ধি করার পরিকল্পনা নিয়েছি, সেজন্য আমাদের আরো অর্থের প্রয়োজন। তো আমি গতকালকে একটি পোস্টে উল্লেখ করেছিলাম এবং পোস্টে আমি দুটি নম্বর দিয়েছিলাম মোবাইল নম্বর যোগাযোগ করার জন্য। সেই দুটি নম্বর যাদের কাছে রয়েছে আমাদের দুজন দায়িত্বশীল ভাই, তারা দুর্গত এলাকায় অবস্থান করার কারণে সেখানে বিদ্যুতের সমস্যা ইত্যাদির কারণে সেখানে মোবাইল ফোন ব্যবহার করাটাই অনেকটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এজন্য অনেকেই তাদের মোবাইল নম্বরে খুঁজে পাচ্ছেন না। অনেকেই ইতিমধ্যে আমাকে এই বিষয়ে ইনবক্সে অবহিত করেছেন। এজন্য আমরা আজকে এই লাইভ প্রোগ্রামের ক্যাপশনে আরও দুটি নম্বর আমরা যুক্ত করে দিয়েছি। আশা করছি এই দুটি নম্বরে আপনারা আমাদের দায়িত্বশীলদেরকে খুঁজে পাবেন এবং আপনারা চাইলে তাদের তাদের সাথে যোগাযোগ করে আপনারা সেখানে ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। সেই সাথে আমি বাংলাদেশ খেলাফত মজলিস ও তার সহযোগী সংগঠনগুলোর সারা দেশের সকল নেতাকর্মীদেরকে আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা সারা দেশব্যাপী ত্রাণ সংগ্রহ ও ত্রাণ কার্যক্রম পরিচালনা করুন এবং সেই ক্ষেত্রে আপনারা আমাদের কেন্দ্রের সাথে যোগাযোগ রক্ষা করে এবং আমাদের যে ফেনীতে যে ক্যাম্প স্থাপন করা হয়েছে, যেখান থেকে আমরা নোঙরখানা পরিচালনা করছি, সেখানে আপনারা যোগাযোগ করে আপনাদের ত্রাণের কার্যক্রম সেটাই সেই আমাদের ফেনীর কেন্দ্রকে কেন্দ্র করে আপনারা আপনাদের ত্রাণ কার্যক্রম পরিচালনা করলে মানুষের জন্য অধিক উপকারী হবে ইনশাআল্লাহ, আশা করছি। এই মুহূর্তে আসলে আমরা সেই বন্যা দুর্গত এলাকার মানুষের সব প্রয়োজন পূরণ করতে পারছি না। এই মুহূর্তে যে একটি বিশেষ এবং বড় ধরনের প্রয়োজন ছিল সেটি হলো আটকে পড়া মানুষকে উদ্ধার করা। তো এই বিষয়ে আমাদের অগ্রবর্তী এবং অনুসন্ধানী দল আমাদেরকে যে প্রতিবেদন দিয়েছে, আমাদেরকে যে সংবাদ তারা অবহিত করেছে, সেটি হলো আসলে মানুষকে উদ্ধার করার কার্যক্রমটি বেশ ঝুঁকিপূর্ণ এবং অনেক কষ্টসাধ্য ব্যাপার। এমনকি সেই ঝুঁকি থাকার কারণে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে এই বন্যার এই বন্যা বন্যা আক্রান্ত মানুষের সেবায় নিয়োজিত আমাদের সশস্ত্র বাহিনী আর্মির সদস্য ভাইরা, তারা অনেককেই উদ্ধার তৎপরতা পরিচালনা করতে বাধা দিচ্ছে। কারণ হলো সেখানে বানের স্রোত, তীব্র স্রোত থাকার কারণে অনেকে উদ্ধার করতে গিয়ে নতুন নতুন বিপদে আক্রান্ত হচ্ছে। তো এই সকল কারণে যারা দক্ষ এবং অভিজ্ঞ, এই স্রোতের উল্টো দিকে পথ চলে বা স্রোতের মধ্য দিয়েও বোট অথবা ইঞ্জিন চালিত নৌকা চালিয়ে যারা অভ্যস্ত, সেই ধরনের দক্ষ লোক এবং জনবল ছাড়া উদ্ধার তৎপরতা পরিচালনা করাটা খুবই দুঃসাধ্য এবং ঝুঁকিপূর্ণ একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এজন্য যারা যে কোনোভাবে কোনো দুর্যোগ শিবিরে বা শহরে আশ্রয় নিয়েছে, ফেনী সহ প্লাবিত অঞ্চলের শহরগুলো এই মুহূর্তে মানুষের খাদ্য এবং পান করার যে সুপেয় পানি, সেটারই তীব্র সংকট সেখানে দেখা দিয়েছে। এজন্য আমরা সেখানে রান্না করা খাবার এবং পানি, বিশুদ্ধ পানি পান পান করার পানি সরবরাহ করার উদ্যোগ নিয়েছি এবং যারা বন্যা দুর্গত এলাকায় যাচ্ছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি যে আপনারাও এই পান করার বিশুদ্ধ পানি এবং পানি বিশুদ্ধকরণের যে ট্যাবলেট রয়েছে সেই জাতীয় ট্যাবলেটগুলো আপনার সঙ্গে নিয়ে যাবেন। সেই সাথে সেখানে বন্যায় বন্যার পানি, বানের পানি বাহিত বিভিন্ন যে রোগ, সেই রোগও অনেক মানুষের মধ্যে, বিশেষ করে শিশুদের মধ্যে সেই রোগ সংক্রমিত হচ্ছে। সেজন্য প্রাথমিক চিকিৎসার যেই সকল ঔষধগুলো, জ্বর হলে অথবা ডায়রিয়া হলে এই জাতীয় ঔষধ এবং এর যেই প্রয়োজনীয় উপকরণ সেগুলোরও ব্যাপক চাহিদা রয়েছে এবং প্রয়োজন রয়েছে। স্যালাইনের ব্যাপক চাহিদা এবং ব্যাপক প্রয়োজন রয়েছে। তো এই বিষয়গুলি আমরা আমাদের দুর্যোগ, যেই দুর্যোগ কবলিত অঞ্চলে আমাদের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস ও যুব মজলিসের পক্ষ থেকে স্থাপিত সেই ক্যাম্প থেকে আমরা এই সেবাগুলো ইতিমধ্যে দেওয়া শুরু করেছি এবং আশা করছি উত্তরোত্তর যতদিন পর্যন্ত এই পরিস্থিতি অব্যাহত থাকে ততদিন পর্যন্ত আমরা আমাদের সেবা কার্যক্রমকে উত্তরোত্তর বৃদ্ধি করতে সক্ষম হব এবং সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। প্রিয় দেশবাসী, আমি আবারও সকলের কাছে এই আহ্বান জানাবো যে এই পরিস্থিতিতে আমরা বানভাসী মানুষের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দেশের উপর পার্শ্ববর্তী দেশ থেকে চাপিয়ে দেওয়া কৃত্রিম এই সংকটকে যেন আল্লাহ আমাদেরকে সাহায্য করেন, এই সংকট যেন আল্লাহ তার কুদরতের মাধ্যমে সমাধা করিয়ে দেন এবং আমাদের বানভাসী, বন্যা আক্রান্ত, বন্যা কবলিত এলাকার মানুষ যেন নিরাপদে আশ্রয় পায় এবং তাদের একান্ত প্রয়োজনীয় যেই চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো যেন দেশের অন্যান্য অঞ্চলের মানুষেরা পূরণ করতে এগিয়ে আসতে পারে, সে তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন। তো আমি আবারও সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, প্রত্যেকে যার যার জায়গা থেকে আপনারা বানভাসী মানুষের পাশে দাঁড়ান। বিপুল পরিমাণ যে নগদ অর্থ সংগৃহীত হচ্ছে, এই সংগ্রহীত অর্থগুলো যেন আমানতদারির সাথে এবং দায়িত্বশীল কোনো দায়িত্বশীলদের মাধ্যমে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে যেন সেখানে প্রকৃত ক্ষতিগ্রস্ত মানুষের দোরগোড়ায় যেন এই অর্থের সহযোগিতা যেন পৌঁছে, সে ব্যাপারেও সকলে সচেষ্ট থাকবেন এবং সে ব্যাপারে আপনারা সকলেই সতর্ক থাকবেন। যার তার কাছে এই অর্থ যেন না পড়ে এবং কোনোভাবে এই দুর্গ দুর্যোগ কবলিত মানুষের সাহায্যার্থে প্রদেয় অর্থ এর যেন কোনো ধরনের খেয়ানত না হয়, এই বিষয়ে সকলকে, সংশ্লিষ্ট সকলকে আমি সতর্ক থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
তো আমরা আজকের লাইভ প্রোগ্রাম এখনই শেষ করব। আমি সকলকে আমাদের এই ত্রাণ তৎপরতা অন্যান্যদের পাশাপাশি আমাদের কার্যক্রমেও যারা সহযোগিতা করতে চান তাদেরকে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, অথবা আপনারা আমাদেরকে যদি অবহিত করেন তাহলে আমাদের দায়িত্বশীলরাও সেখানে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। খেলাফত যুব মজলিস, ছাত্র মজলিস এবং বাংলাদেশ খেলাফত মজলিস সহ আমাদের সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকে স্বেচ্ছাসেবকেরও আমাদের ক্যাম্পে প্রয়োজন রয়েছে। ইতিমধ্যে যথেষ্ট অনেক স্বেচ্ছাসেবকরা সেখানে গিয়ে কাজ করছেন। আরও যদি সেখানে আপনারা কেউ স্বেচ্ছাশ্রম দিতে সম্মত থাকেন, প্রস্তুত থাকেন, তাহলে আপনারাও সেখানে গিয়ে কিছুটা স্বেচ্ছাশ্রম দিতে পারেন, কারণ সেখানে রান্না করে খাবার বিভিন্ন ত্রাণ শিবিরে, দুর্যোগ শিবিরে খাবার পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট লোকবলেরও সেখানে প্রয়োজন দেখা দিয়েছে। ইতিমধ্যে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকেও কেন্দ্রীয়ভাবে উদ্যোগ নেওয়া হয়েছে এবং সারা দেশের সকল জেলা শাখা ও হেফাজতে ইসলামের পক্ষ থেকেও ত্রাণ তৎপরতা পরিচালনা করছে। আমরা যে কোনো নির্ভরযোগ্য কর্তৃপক্ষের মাধ্যমে দেশবাসীকে আহ্বান জানাচ্ছি এই চলমান ত্রাণ তৎপরতায় অংশগ্রহণ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে সকল ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করুন। দেশের মানুষ যেন এই সংকট আল্লাহর রহমতে, আল্লাহর সাহায্যে কাটিয়ে উঠতে পারে, আল্লাহর কাছ থেকে সে তৌফিক আমি কামনা করছি। সকলের কাছে দোয়া চেয়ে এবং সকলের জন্য দোয়া করে শেষ করছি আজকের আমার এই লাইভ বক্তব্য। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।